আজকের লোকেশন ছিল বর্ধমান ম্যারেজ হল। এই কাজটা ছিল কিছুদিন আগের করা, তো কাজের প্রেসারে আমি কাজটা আপলোড করতে পারিনি। আজ আমি তোমাদের সামনে কাজটা তুলে ধরছি। তো আমরা সকাল সকাল কিন্তু এখন বাজে প্রায় 8টা, আমরা ম্যারেজ হলে ঢুকছি সকাল 8টা, কারণ ব্রাইডের গায়ে হলুদের মেকআপটাও আছে আর রাত্রের ব্রাইডাল মেকআপটাও আছে। তো আমরা আর বাড়ি আসিনি, আমরা ওখানেই স্টে করেছিলাম। ওকে গায়ে হলুদের জন্য রেডি করিয়ে, রাত্রের জন্য রেডি করিয়ে তারপরেই কিন্তু ফিরেছিলাম। আর এখানে দেখো গায়ে হলুদের ভেন্যুটা এখানে করা হয়েছে। আর সত্যি কথা বলতে সেই দিন ভীষণই গরম ছিল। আমি জানি না এইখানে কেন প্ল্যানিংটা করেছে, একদম মাঝ মাঠে স্পেস ছিল। ব্রাইড বলল, দিদি এত সুন্দর জায়গা ছিল মাঠের মাঝখানে, বেশ সাজালে দেখতে ভালো লাগবে। কিন্তু সত্যি কথা বলতে কি এতটাই গরম ছিল যে ওখানে দাঁড়িয়ে কিভাবে ফটোগ্রাফার কাজ করেছে আর কিভাবে ব্রাইড শ্যুট করেছে আমার আইডিয়ার বাইরে। ব্রাইড তো বারবার ঘামতে ঘামতে চলে আসছিল, এরকম সিচুয়েশন। তো আমাদের এই রুমটা দেওয়া হয়েছিল, আমরা আমাদের রুমে চলে এসেছিলাম, সেপারেট রুমে যেখানে মেকআপটা হবে। তো আমি নিজের কিছু সেলফি তুলে নিচ্ছিলাম। অনেকে বলে, দিদি তুমি কেন ক্যামেরার পিছনে থাকো, কেন তুমি সামনে আসো না, তো তুমি একটু নিজেকে তুলে ধরো। আমরা কিন্তু তোমার ছবি বা ভিডিও কোনোটাই কিন্তু দেখিনি, তোমার অ্যাসিস্ট্যান্টেরই দেখেছি বা তোমার ব্রাইডের দেখেছি, তোমার কাজে তো কাজের ছবি তো লেগেই থাকে, কিন্তু তুমি কেন সামনে আসো না? তো এই যে সামনে আমি তুলে ধরলাম তোমাদের সবাইকার সামনে। আর এই যে হলো আমার ব্রাইড, ওকে রেডি করিয়ে সত্যি কথা বলতে কি গায়ে হলুদের মেকআপের জন্য বসিয়েছিলাম। মেকআপটা কমপ্লিট হওয়ার পর ওদের এত তাড়া ছিল, আমি সত্যি কথা বলতে কি আমি গায়ে হলুদের মেকআপটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি তাড়াহুড়োর বসে। ব্রাইডের টাইম দেওয়া ছিল 8টার সময়, ব্রাইড মেকআপ করতে বসে, ওকে 10টায় ছাড়ার কথা ছিল, ও 9:30টায় মেকআপ করতে বসে। আধ ঘন্টার মধ্যে ওকে আমায় রেডি করে কমপ্লিট করতে হয়েছে। তো এই যে ব্রাইডের ওই কী সব আশীর্বাদ টাশীর্বাদ চলছিল গায়ে হলুদের মেকআপের আগে। তো ফাইনালি আমরা রাত্রের মেকআপে বসে গেলাম। তো রাত্রের মেকআপটা জেনে নাও ব্রাইড কীরকম চায়।
আজকে আমার ব্রাইড হচ্ছে শ্রীতমা। তো শ্রীতমা, কেমন লুক চাও তুমি বলো?
একদম ন্যাচারাল, যেমন আমি দেখতে সেই রকমই, খুব একদম লাইট মেকআপ।
ও একদম হেভি গর্জিয়াসটা পছন্দ করে না, আমি কিন্তু খুব ভালো করে বুঝতে পেরেছি।
আর কিছু না।
তো চলো ওর কেমন লুকটা আমি দিতে পারি দেখে নাও।
এটা ব্রাইডের কোনো রিলেটিভ ব্রাইডকে গিফট করেছিল, এতটাই সুন্দর ছিল, তাই আমি একটু তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
তো আজকে আমার ব্রাইডের ছিল ভীষণ মন খারাপ, আর ও প্রথম থেকেই একদম মন খারাপ করে বসেছিল। তো যেন মনে হচ্ছিল কোনো রকমে ও বিয়েটা মানে উদ্ধার করছে আর কি। আর কোনো রকম প্রিপারেশান নেওয়া নেই, নেল এক্সটেনশন করেনি, এমনকি মেহেন্দিটুকুও করেনি। তো আমি আমার অ্যাসিস্ট্যান্টকে ওটাই বলছিলাম যে ও আসুক, জিজ্ঞেস করবো ওর বিয়ে করার ইচ্ছা আছে কিনা। তো সত্যি কথা বলতে কি, আমার ব্রাইড কিন্তু ভীষণই একটা মিষ্টি ব্রাইড ছিল। তো ওদের ফ্যামিলিতে একটা ইনসিডেন্ট ঘটে যায়, কারণ একটা খুবই 10 বছরের বাচ্চা মেয়ে ওর বিয়ের প্রথমেই মানে কদিন আগে মারা যায়, যেটা ছিল ব্রাইডের ভীষণ ক্লোজ, তার মামার মেয়ে ছিল। তো খবরটা শুনে ভীষণই খারাপ লাগলো, ওর বাড়ির লোক অনেকে কান্নাকাটি করছিল। এই সিচুয়েশানগুলো না আমি ফিল করি যখন আমার ভাই চলে যায় আমাদের ছেড়ে, তখন এই সিচুয়েশানগুলোর সঙ্গে যেন মনে হয় নিজের কোনো দিকটা মিল পাই। তো এই খারাপ লাগাগুলো আমি বুঝতে পারি। তো ব্রাইডের ভীষণই কাছের ছিল সেই মেয়েটি, তো ওই জন্য ব্রাইডের ভীষণ মন খারাপ ছিল। তো আমি জিজ্ঞেস করেছিলাম ওকে, তোমার কি হয়েছে বলো, তুমি সত্যি বিয়ে করতে চাও তো? তখন ও বললো, দিদি এই এই ব্যাপার। তো যাই হোক, ব্রাইডের কিন্তু আজকের মেকআপ ভীষণ মানে লাইট মেকআপ চেয়েছিল ও। ও মেকআপে ভীষণ ভয় পায়, কেন আমি জানি না। মানে ও চাইছে মানে সামান্য ফাউন্ডেশন ইউজ করলেই ওর মনে হয় ভীষণ সাদা সাদা হয়ে গেছে। আমি মেকআপটা এত লাইট করেছি, তো ব্রাইডের ভীষণ পছন্দ হয়েছিল। ও মানে আমায় বারবার বলেছিল ওর হাতে আয়না রেখে আমি এমনকি মেকআপটা করেছি, কারণ ওর এতটাই সেন্সিটিভ ইস্যু ছিল মেকআপ নিয়ে। তো আমায় বলেছিল একদম নিউডের ওপর আই মেকআপ করবে, কোনো রকম কালারফুল কিচ্ছু করবে না, হাইলাইটার ইউজ করবে না, ব্লাশারও ইউজ করবে না। তো আমি ওকে বলেছিলাম, দেখো তুমি যেহেতু ব্রাইডাল মেকআপ নিচ্ছ তখন তোমাকে একটু হাইলাইটার নিতেই হবে টাচ আপ করার জন্য, না হলে কিন্তু মেকআপটা ভালো লাগবে না।
দেখি মাথাটা সোজা করো, আমি একটা করি। ভালো লাগছে?
এমনকি আজকের হেয়ারস্টাইল পর্যন্ত ব্রাইডের চয়েস অনুযায়ী করে দেওয়া হয়েছিল। ওর কোনো রকম অ্যাডভান্স পছন্দ নয়, লাইন তোলাটা ওর কাছে ভীষণ লাউড মনে হয়। ও বলেছিল একদম সিম্পল পেতে দেবে। আমি নিজেও মনে মনে টেনশন করছিলাম, কারণ যেসব ব্রাইডরা একটু মেকআপ নিয়ে ভয়ে থাকে যে আমাকে আদৌ ভালো লাগবে কি না, খুব একটা উগ্র লাগবে কি না, সত্যি সেসব ক্লায়েন্টদের নিয়ে একটু টেনশন হয় যে ওরা মেকআপের পর মানে সামান্য মেকআপ করলেও যেন ওদের
আয়নাটাও দেখে খোপাটাও আয়না।
গয়না কিছু আর পরানো বাকি নেই না?
বেশি বেশি মনে হয়। কিন্তু সবশেষে আমার ব্রাইড ভীষণ হ্যাপি হয়েছিল।
এই দেখি লুজ করো একটু ইয়েটাকে, হারটাকে।
সত্যি কথা বলতে কি, ওর একেই তো একদম মনমরা হয়েছিল, কিন্তু সাজানোর পর ওর ফেসে যে স্মাইলটা আমি দেখেছিলাম না, সত্যি খুব ভালো লেগেছিল।
তো আমি লাস্টে ওর রিভিউটাও দিয়ে দেবো, ও হোয়াটসঅ্যাপে আমাকে কি রিভিউ দিয়েছে। আর এইভাবে মাথায় ওড়না নেওয়ার অনেকগুলো শট আমি নিয়েছিলাম। এই ভিডিওর মধ্যে কিন্তু আমি নিজেকেও তোমাদের সামনে তুলে ধরেছি তোমাদের সবার রিকোয়েস্টে। একটু নিজেকে ক্যামেরা থেকে একটু বিরত রাখি, নিজের কাজটাকেই কিন্তু আমি বেশি প্রায়োরিটি দিই। যাই হোক, চলো আজকের মেকআপটা ব্রাইডের কেমন লাগলো ব্রাইডের মুখ থেকেই জেনে নিই।
তো আজকের ব্রাইড একদম সিম্পল মেকআপ চেয়েছিল, একদম খুব বেশি লাউড বেস নয়, আর একদম হালকা ফুলকার উপরে। হাইলাইটারও ও খুব একটা বেশি অ্যাপ্লাই করতে দেয়নি, একদমই মেকআপে ভয় ছিল। তো বলো তোমার কেমন লাগলো? নিজেকে ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে, হ্যাঁ।
তুমি যে মেকআপ করতে এত ভয় পাচ্ছিলে, ভালো লাগছে?
একদম। একদম।
চোখ বন্ধ করো একদম। তোমার মনের মতো হয়েছে তো লুকটা?
একদম।
যারা মেকআপটাকে একদমই পছন্দ করে না, মনে করে আমার মুখে সামান্য কিছু ইউজ করলেই মুখটা ফ্যাট ফ্যাটে দেখায় বা ভীষণ সাদা সাদা লাগে, এরকম ক্লায়েন্টকে কিন্তু হ্যান্ডেল করা ভীষণ টাফ ব্যাপার। কিন্তু আমার কিন্তু এরকম ক্লায়েন্ট অনেক হয়েছে। আর সত্যি কথা বলতে কি, প্রতিবারের মতো এই ক্লায়েন্টকেও আমি স্যাটিসফাইড করতে পেরেছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, মেকআপ কেমন লাগলো, তোমরা প্লিজ একটু একটা লাইক আর কমেন্ট করে জানিও। তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর একটা কথা বলে রাখি, ব্রাইডের কিন্তু এখনও পর্যন্ত কোমর বন্ধনী আসেনি। ও অর্ডার দিয়েছিল কিন্তু এখনও পর্যন্ত ঢোকেনি। তো ব্রাইড জানিয়েছিল কোমর বন্ধনী একটু পরেই আসবে, তো তাই কোমর বন্ধনী ছাড়াই তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই একটা করে লাইক করো আর শেয়ার করো। আর হ্যাঁ, যাওয়ার আগে বলেছিলাম ব্রাইডের রিভিউটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, ব্রাইডের রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আবার নিয়ে আসছি অন্য কোনো ব্রাইড নিয়ে, ততক্ষণের জন্য টাটা।